রুমার কবিতার যাপনে তোমাকে স্বাগত জানাই। আজকের কবিতা Shesh Ghora, লিখেছেন কবি অমিতাভ দাশগুপ্ত। তুমি সেই শেষ ঘোড়া যার উপর আমার সর্বস্ব বাজি ধরেছি। 31 বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে এ আমার স্পেকুলেশন। তোমার ডাইনে সুইট ফায়ার, বাঁয়ে ব্লিডিং হার্ট, এক কদম পিছনে প্রিন্স কাজু, নেক টু নেক ফুলমালা। আমার 31 বছরের সুখ দুঃখ, 31 বছরের চাপা ব্যর্থতাকে অধীর করে তুমি ফুটছ। হোয়াইট স্ট্যান্ডে বাইনাকুলার ভেঙে লাফিয়ে উঠি, কনুইয়ের ধাক্কায় উল্টে যায় জগৎ সংসার। তোমার পাঁজরের পিষ্টনে আমার হাফসে ওঠা বুক, তোমার ছুটন্ত ধমনীতে আমার টালমাটাল রক্ত, তোমার প্রতিটি গ্যালপে আমার বাদামি উরুর জলোচ্ছ্বাস। তোমার অসহ্য তারুণ্য খানিকটা খিমচে নিয়েছে আমার বয়স। ভরাডুবির সময় তুমি লাল বয়া, থই থই জলের উপর পেট্রোলের আগুন জ্বালা হারেম সুন্দরী। মরিয়াপনার ল্যাসো দিয়ে চম্বলের জঙ্গল থেকে বেঁধে আনা বেওয়াকুফ বদতমিজ ঘোড়া। কদমের চকমকিতে ফুটছে লাল নীল ফুল, ডাইনে হলো না, বাঁয়ে ঝুঁকো না, ট্রাক সামাল রাখো। পথ ভুল হলেই ফেন্সের উপর রাইফেল উঁচিয়ে আছে তোমার মরণ। পথ ভুল হলেই আস্তিনে লুকোনো বক্র ছুরিতে ওত পেতে আছে তোমার মরণ। কাঙাল হয়ে দাবি জানাই, সম্রাট হয়ে পদাঘাত করি, উইন চাই উইন। তোমার ডাইনে সুইট ফায়ার, বাঁয়ে ব্লিডিং হার্ট, একদম পিছনে প্রিন্স কাজু, নেক টু নেক ফুলমালা। মনে রেখো, তুমি সেই শেষ ঘোড়া যার ওপর আমার সর্বস্ব বাজি ধরেছি।
কবি এই কবিতায় ভোগবাদী সমাজের অবশ্যম্ভাবী পরিণতির কথা এঁকেছেন। এই যে সময়ের মধ্যে আমাদের যাপন, তার পরতে পরতে উচ্চাকাঙ্ক্ষার বীজ বোনা, সর্বদাই যেন আমরা বীজ মন্ত্র উচ্চারণ করে চলেছি। এইখানে ওইখানে আমাকে পৌঁছতে হবে।